আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir Job News আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। সম্প্রতি সময়ে যে কয়েকটি সাধারণ জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। এক, সম্প্রতি যুক্তরাষ্ট্রে কততম প্রেসিডেন্ট নির্বাচন হলেন ডোনাল্ড ট্রাম্প? উত্তর সাতচল্লিশতম। দুই, ডোনাল্ড ট্রাম্প কোন পার্টির সদস্য? উত্তর রিপাবলিকান পার্টি। তিন, কমলা হ্যারিস কোন পার্টির সদস্য? উত্তর ডেমোক্র্যাট পার্টি। চার, এখন পর্যন্ত সবচেয়ে বেশি বয়সে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট কে? উত্তর ডোনাল্ড ট্রাম্প। পাঁচ, মার্কিন প্রেসিডেন্টের মেয়াদ কত বছর? উত্তর চার বছর। ছয়, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির দাপ্তরিক বাসভবনের নাম কি? উত্তর হোয়াইট হাউস। সাত, যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য কতটি? উত্তর পঞ্চাশটি। আট, যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস কবে? উত্তর চারই জুলাই। নয়, যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? উত্তর ওয়াশিংটন ডিসি। দশ, টুইন টাওয়ারের ধ্বংসস্তূপ অঞ্চলটি এখন কি নামে পরিচিত? উত্তর গ্রাউন্ড জিরো। ভিউয়ার্স, আমার চ্যানেলে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন, দৈনন্দিন বিজ্ঞান জাতীয় সাধারণ জ্ঞান দেওয়া রয়েছে। আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।